লুটের সবকিছু জানতেন হাসিনা, ভাগ পেতেন রেহানা আর জয়। রিমান্ডে নিয়ে আপ্যায়ন করার পর এসব তথ্য জানাচ্ছেন হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। যদিও হাসিনার সাগর চুরির গল্প কারো কাছেই অজানা নয়, তবে এবার রিমান্ডে লুটপাটের সেই মজাদার গল্পগুলো শোনাচ্ছেন হাসিনার সহযোগীরা। রিমান্ডে সালমান এফ রহমান জানিয়েছেন, নতুন নতুন প্রকল্প বের করার তাগদা দিতেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা। নতুন প্রকল্প মানেই বড় অঙ্কের কমিশন। এর সব কিছুই জানতেন শেখ হাসিনা, তবে তিনি কখনও তাতে না করেননি। গ্রেপ্তারের পর থেকেই ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন সালমান এফ রহমান। তার দাবি, শেখ পরিবারের অতিলোভের কারণেই দেশের অর্থনৈতিক অবস্থা এতটা শোচনীয় হয়েছে। সালমান এফ রহমান জানান, এস আলমের মাধ্যমে দেশ থেকে পাচার হওয়া 1.5 লাখ কোটি টাকার অর্ধেকই শেখ রেহানা এবং সজীব ওয়াজেদ জয়কে দেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের তৎকালীন গভর্নর আব্দুর রব তালুকদারের সরাসরি তত্ত্বাবধানে এসব অনিয়ম হয় বলেও উল্লেখ করেন তিনি। তবে এসব বিষয়ে কেউ কথা বলার সাহস পাননি। কেবল অর্থ পাচার নয়, দেশের ইস্টার্ন রিফাইনারি, চিনিকল হাতিয়ে নিলেও এস আলমের বিষয়ে সবাই নীরব ছিলেন। এছাড়া সালমান এফ রহমানের বিরুদ্ধে তদন্তে জানা যায়, রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংককে লুটপাটের জন্য বেছে নিয়েছিলেন তিনি। তাই নিজের পছন্দ মতো চেয়ারম্যান এবং এমডি নিয়োগ দিতেন। পছন্দ না হলে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে ব্যাংকে যোগদান করতে দিতেন না। কেউ যোগদান করে ফেললেও অনিয়ম, দুর্নীতির অভিযোগ দিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করতেন। রিমান্ডে এসব বিষয়ে প্রশ্ন করলে নীরব থাকেন সালমান এফ রহমান। এছাড়া তদন্ত সংশ্লিষ্টরা তাকে বন্ড ছেড়ে দিয়ে প্রায় 7,000 কোটি টাকা তুলে নেওয়ার বিষয়ে প্রশ্ন করেছেন। তিনি বারবার অসুস্থতার কথা বলে এড়িয়ে গেছেন।